বিয়ের পর আমরা দুজনে একসাথে ঘুরতে বেরিয়েছি আর কি। Hello, good morning everyone, welcome back to my channel, to a new vlog. তো এই জাস্ট ঘুম থেকে উঠলাম, আর আজকে আমাদের বাড়িতে আছে শুভচিনি সত্যনারায়ণ পুজো, ওই বাড়িতেও হয়ে গেছে। এবার জাস্ট চান করে ফ্রেশ হয়ে রেডি হব। আর সকালে ঘুম থেকে উঠেই একজনার ব্রেকফাস্ট দেখুন, লজেন্সটা দেখিয়ে দাও সবাইকে, তুমি কি খাচ্ছ দেখিয়ে দাও। হ্যাঁ, এটা হচ্ছে ওর ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট হচ্ছে। কি হচ্ছে এটা বলো, কি হচ্ছে? তো যাই হোক, চান করে রেডি হয়নি, এবারে পুজোতে বসবো আর কি। এখানে অলরেডি একজন হেল্প করা শুরু করে দিয়েছে, জোগাড় জাতি চলছে, ঠাকুরমশাইয়ের সাথে হেল্প করছেন।
বেরো না, আবার সোজা চলে আসবে।
হয়
সে তো
আমি পুরো রেডি হয়ে গেছি, আমাদের পুজো এবার শুরু হচ্ছে, শুরু হয়ে গেছে। এখন আমি এখন আলপনা দিচ্ছি। চাল ভেজাতে কালকে ভুলে যাওয়া হয়েছে, তাই চকেই কাজ মিটছে, একই ব্যাপার।
খেয়াল করি
কর্পূর আমি দুটোই কর্পূর দাঁড়িয়ে দিয়েছিলাম।
যাদের যেটা আছে
না না
অর্ধেক অর্ধেক না, সবাই মিলে খেতে হবে।
হ্যাঁ, শেয়ার করো, শেয়ার করো,
সবাই মিলে খেতে হবে। আমার শালিকে আমি আগে দেবো না?
হ্যাঁ, শালি আগে। শুভশ্রী আবার ম্যাচিং করেছে জিজুর সাথে।
বাবা, ম্যাচিং করেছে।
ম্যাচিং
ম্যাচিং হয়ে গেছে।
আমি জানি রেখে তারপরে আপনি যাবেন।
গান তো লেবু খাবে তোমার? লেবু খাবে? লেবু তো খায় না কেন?
শুভশ্রী খায়, শুভশ্রী
লেবু তাহলে আগে খাও, আগে খাও। দিয়ে দিলাম, কারণ আমিও খাই না।
করে নেবো। হ্যাঁ, ঠিকই বলেছো। মামি, এই টমেটোটা আমাকে দাও।
বাবা জীবন কিন্তু মশলা ঘুগনি নেবেন।
আমাদের তারপরে
এই তো আমিও খাচ্ছি।
হ্যাঁ, এখন আমরা আইসক্রিম পার্টি করছি এখানে, সবার হাতে, সবার হাতে আইসক্রিম পার্টি চলছে এখন।
এই যে আমাদের ছোট বাবা আইসক্রিম, হেভি টেস্টফুল।
বাবা
আমি এখনো খাইনি, এবার শুরু করব।
বাবা জীবন আইসক্রিম বাবা জীবন আইসক্রিম এনে দিয়েছে।
দেখি বাবা জীবনের মুখটা সবাই খাচ্ছে। এবারে মেন জিনিসটা, আমরা এবারে ফুচকা পার্টি করব। তো মেশো এখন তেঁতুল জল বানাচ্ছে।
তার আগে একটু কুলটা খেয়ে নিচ্ছি।
তো চলো এবার ফুচকা পার্টি করা যাক, তাই তো রে? এখানে ফুচকার টক জল রেডি। ও গন্ধটা যা হয়েছে না, জাস্ট ফাটাফাটি।
আগে খদ্দের ছাড়ো, জ্যাম লেগে গেছে।
সবাই এইটা একটু ছড়িয়ে রাখ, না হলে জলটা পড়বে।
আমার থেকে উদ্বোধন।
এই মনে হচ্ছে কাকে দিয়ে শুরু করবো?
কনফিউজ হয়ে গেছে কাকে আগে দেবে।
কনফিউজ।
ফার্স্ট ফুচকাটা আমার মুখে।
ডান দিক দিয়ে যাবে, ডান দিক দিয়ে।
10টা বেশি কেউ পাবে না, 10টা বেশি কেউ পাবে না, 10টা বেশি।
সোমা ভেরি ভেরি সরি।
ও
না না, সবাই
ফুচকার লাইন এখন শুভশ্রী, তারপরেই আমার পালা।
শুভশ্রী খাচ্ছে দরকার
ফুচকাওয়ালা।
এই যে আপনার কেমন লেগেছে? অনবদ্য, এক্সিলেন্ট, অসাম,
এই সোমা ফুচকাটাকে একটা খাইয়ে দে।
সিরিয়াসলি।
ও ফুচকা দিয়েছে বলে সবার প্লেটে এখন সেবা করছে জিজু।
এবার ও জল খাবে না।
তো আমরা এখন সবাই রেডি, এবার আমরা বেরাবো এখন বিকালে ঘুরতে সবাই মিলে। দিদি রেডি, আমি রেডি। আপাতত প্ল্যান আছে সাউথ সিটিতে যাবো, এবার বাকিটা রাস্তায় ইনস্ট্যান্ট ভেবে নেওয়া হবে ঠিক কোথায় কোথায় যাওয়া হবে। আমরা এখন সবাই মিলে বেরিয়ে পড়েছি। রস এখানে একদম সাজুগুজু করে ফুল রেডি।
লোক আছে, হয়ে যাবে।
তাহলে দার্জিলিং এ গাড়ি নিয়ে তো ভাবা হচ্ছে,
জিও কি আবার গাড়ি ফাড়ি ভাড়া করবো? জিও জিও দাদা।
আমরা এখন চলে এসেছি সাউথ সিটিতে। এখানে গাড়ি পার্কিং করে দেখো রস নিজের মতো হেঁটে চলে যাবে, ও কাউকে ওর দরকার নেই, সবাই এগিয়ে গেছে। দেখি চলে এসো গোল গোল। ও অ্যাকচুয়ালি আমি এরকম একটু পিছন পিছন করে হাঁটছি বলে ও আমার দিকে চেষ্টা করছে, এই যে দেখতে পাচ্ছেন, বুঝতে পেরেছেন তো? বিয়ের পর আমরা দুজনে একসাথে ঘুরতে বেরিয়েছি আর কি, সেই জন্য আজকের ঘোরাটা একটু বেশি স্পেশাল। বেশ ভালো লাগছে অনেকদিন পর বেরানো তো। দাদাকে স্কুল পাঠানো হচ্ছে, মলে এসে দাদাকে স্কুল পাঠানো হচ্ছে। স্পেশাল পারপাসের জন্য আমরা আজকে আর কি ব্যাগে শপিং করতে এসেছি। এইখানে দেখতে পারো কোনটা ভালো।
এটা ভালো, এটা ভালো।
হ্যাঁ শিওর।
হ্যাঁ বড় হয়েছে এটা।
ডান।
তো আমার থাইল্যান্ড যাওয়ার বন্দোবস্ত রেডি, চলো।
হ্যাঁ, তাহলে যাওয়ার অপেক্ষা। তো আমাদের সাউথ সিটি ঘোরা ডান, আমরা এবার বেরিয়ে পড়েছি, বাড়ি যাচ্ছি একদমই নয়, আমরা এখন সবাই মিলে যাচ্ছি পাটুলি। চলে এসেছি আমরা এখন পাটুলিতে। দক্ষিণেশ্বর চলে এসেছি আমরা পাটুলিতে। আগে অনেক প্ল্যান করেছি, হয়নি, ফাইনালি আজকে হলো। বলো।
যখন এখানে যেতাম ভাবতাম দাঁড়াবো দাঁড়াবো দাঁড়াবো, একবারও দাঁড়ানো হতো না, আজকে দাঁড়িয়েছি।
হ্যাঁ, মানে মোটা, হ্যাঁ, প্ল্যান এখানে আসারই মেন প্ল্যান ছিল, কিন্তু তবু একটু যেরকম দেখলে তোমাদেরকে সাউথ সিটি একটু দরকার ছিল, সেই পারপাসেই জাস্ট দাঁড়ানো।
আজকে এখানে আসার প্ল্যান করেই এসেছি রীতিমতো। যাই হয়ে যাক পাটুলি হয়ে যাবো বাড়ি।
এখানে এটা এখন পুরনো হয়ে গেছে, কিন্তু ভিড়টা একই রকম আছে। আগে মানে ট্রেন্ডে পাটুলি সবাই এসে এখানে ভিডিও করতো, প্রত্যেকটা দোকানে ভিড়। আমরা এখন ফার্স্টেই চলে এসেছি মোমো ম্যানে।
মোমো ম্যানে কত?
হরিণঘাটার মোমো শেষ। পাশে আমরা এই যে মোমো ম্যান থেকে আমরা মোমো নিয়ে নিয়েছি। আমরা তিনজন খাচ্ছি। হ্যাঁ, আমরা তিনজন এখানে মোমো খাচ্ছি, দারুণ খেতে, দারুণ। আর দাদা মেন জায়গায় চলে গেছে চা ও নচিকেতায়, সেখানে গিয়ে চা দাদার খাওয়ার ডান। আর আমরা এখানে মোমো নিয়ে বসে আছি, এখনো ভেতরে ঘুরে দেখবো। দাদা কেমন চাটা খেলে?
অসাধারণ চাটা খেয়েছি, খুব ভালো লেগেছে। রিয়া বললো নচিকেতার চা খেতে, তাই জন্যে খেলাম। খুব ভালো চা, মন শান্তি হয়ে গেল।
দাদা মোমো পরে গল্প। ও ফ্লোটিং মার্কেটটা কি এর ভেতরে?
না এটা এমনি
এমনি নর্মাল।
খাবারের দোকান টোকান আছে।
এই অরিজিনাল মন্দিরটা আমাদের বাড়ি থেকে মাত্র 30 মিনিট দূরে, সেটা দেখা ফার্স্ট কপি দেখার জন্য আমরা 1 ঘন্টা 30 মিনিট দূরে এলাম।
পুরো মনে হচ্ছে ব্যাংককের সন্ধ্যেবেলা আমরা হাঁটছি, ব্যাংককের মধ্যে এক টুকরো কলকাতা।
হ্যাঁ, ব্যাংককের, হ্যাঁ ঠিক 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 ঠিক,
কিছুদিন পরেই ব্যাংককে ঘুরবো এরকম ভাবেই, সেই জন্য আজ ট্রায়াল ভার্সন চলছে আজকে।
এটা ট্রায়াল দিচ্ছে।
এরকমই রাস্তা, এরকমই সৌন্দর্য।
হ্যাঁ, ওটা কি কি স্ট্রিট আছে ওখানে যেন? Walking street.
Walking street.
চল আমি নিয়ে আসছি।
চার না, তান্দুরি ছাড়া লেগ পিস শুধু একটু।
জিভে জলে এসছি আমরা এখন।
তো এই চার পিস এগুলো দেওয়া যাবে? इधर चली मैं उधर चली, जाने कहाँ ये किधर चली, अरे फिसल गई
হ্যাঁ, এই কলকাতাতেই আছি এখন। ওটা বলতে হবে চিকেন লেগ পিস।
চলি। হ্যাঁ,
দিদি কি বলছো বলো তো? জামার ম্যাচিং এ মকটেল নিয়ে একজন দাঁড়িয়ে আছে।
একদম জামার সাথে ম্যাচিং।
এত ম্যাচিং পাওয়া যায়? প্রচুর খাওয়া দাওয়া ডান, এবার আমরা বাড়ি ফিরবো। বুঝতেই পারছো বাড়ি থেকে এটা অনেকটা ডিস্টেন্সে, এখনো প্রায় 1 ঘন্টা 30 মিনিটের কাছাকাছি সময় লাগবে বাড়ি পৌঁছাতে। টাইম কটা এখন?
10টা বাজতে 5।
10টা বেজেছে। তো তাই এবারে আমরা বেরিয়ে পড়লাম। খুব ভালো লাগলো বেশ। খাও, বসো, হাওয়া খাও, আড্ডা দাও, দারুণ একটা জায়গা।
শোন।
তো চলো আজকের মতো ব্লগটা এইটুকুই। দেখা হবে আবার নেক্সট ব্লগে। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো আরও সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য। এবারে তো মনে হচ্ছে যে ব্লগটা রোজ আর কি রেগুলার কন্টিনিউ করবো। বাকিটা দেখা যাক, বাকিটা সবটাই হবে তোমাদের ভালোবাসার উপর। টাটা।